নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও চলে এসেছি। আজকে আমরা ভিডিওতে আলোচনা করব, যেমন কি আপনারা সকলেই ক্যাপশন থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছেন, Lakshmi Bhandar প্রকল্পের টাকা আর দেওয়া হবে না। তো কাদের জন্য এই সংবাদটি, কারা কারা টাকা পাবেন না, কারা কারা টাকা পেতে বঞ্চিত হচ্ছেন এবং কারা কারা বর্তমান ভবিষ্যৎ আর টাকা পাবেন না, সম্পূর্ণ এ টু জেড তথ্য আজকে ভিডিওতে আলোচনা করব। পাশাপাশি আপনারা যারা নতুন আবেদন করেছেন তারা কবে থেকে টাকা পাবেন বা কারা টাকা পাবেন না, নতুন আবেদন করার পরে কী কী ভুল থাকলে আপনারা টাকা পাবেন না এবং Lakshmi Bhandar প্রকল্প বন্ধ হচ্ছে কেন, এটা থাম্বনেল দিয়েছি। পাশাপাশি কাদের জন্য প্রকল্প বন্ধ হচ্ছে, কারা কারা টাকা একদম পাবেই না আর, সেক্ষেত্রে সম্পূর্ণ বিস্তারিত আজকে ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সকল মা বোনেরা Lakshmi Bhandar প্রকল্পের টাকা পেয়ে থাকেন প্রত্যেক মাসে, এই মাসের টাকা কবে থেকে পাবেন না পাবেননি সেটাও আজকে ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন বিস্তারিত আজকে ভিডিওতে আলোচনা করা যাক যে Lakshmi Bhandar প্রকল্প বন্ধ হচ্ছে, কবে থেকে বন্ধ হচ্ছে এবং কারা কারা টাকা পাবেন না, দেখে নিচ্ছে আজকে বিস্তারিত ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। আর মিলবে না Lakshmi Bhandar প্রকল্পের টাকা, মে মাস থেকে বদলে যাচ্ছে নতুন নিয়ম। এবার থেকে কারা কারা টাকা পাবেন না এবং কারা কারা টাকা পাবেন, Lakshmi Bhandar টাকা বাদই বা গেলেন কারা কারা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন কি Lakshmi Bhandar প্রকল্পের প্রত্যেক মাসে সাধারণ ঘরে মা বোনেরা পেতেন 1000 টাকা এবং যারা এসসি এসটি এবং জাতিগত রয়েছেন তারা পেতেন 1200 টাকা। যেমন টাকার পরিমাণটা 500 থেকে 1000 টাকা করা হয়েছে এবং 1000 টাকা থেকে 1200 টাকা করে দিয়েছেন। কিন্তু বর্তমান দিনে পশ্চিমবঙ্গের অধিকাংশ মহিলারা পেয়ে থাকেন এই প্রকল্পের টাকা সুবিধা পেয়ে। কিন্তু বর্তমানে ডিসেম্বর মাসে আরও 5 লক্ষ মহিলারা এতে নাম নথিভুক্ত করেছে এবং টাকা দেওয়ার প্রক্রিয়া তাদেরও চলছে। বর্তমানে কারা কারা টাকা পাবেন না, কাদের জন্য Lakshmi Bhandar পুরোপুরি বন্ধ হয়ে গেলো সেটা দেখে নিচ্ছি আজকের এই ভিডিওতে। তো প্রথমে বলে দিই, ফেব্রুয়ারি মাস থেকে মিলবে না অনেকের টাকা, যেমন কি অনেকের কার্ডটা চলছে এবং পাশাপাশি মে মাস থেকে টাকা দেওয়ার প্রক্রিয়াটা অনেকের বন্ধ হতে চলেছে। কী কী কারণ হতে পারে তার স্বরূপ বলা হয়েছে, যাদের বয়স যেমন কি 25 থেকে 60 বছরের মধ্যে Lakshmi Bhandar পেয়ে থাকেন সকল মহিলারা, কিন্তু 60 বছর যাদের উত্তীর্ণ হয়ে গেছে, যারা 60 বছর ক্রস করে গেছেন যেসব মহিলারা, তাদের জন্য টাকা দেওয়ার প্রক্রিয়া বন্ধ করে দিচ্ছেন। এবং যেমন কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখনই বলেছিলেন যে Lakshmi Bhandar প্রকল্প যদি 60 বছর পর বন্ধ হয়ে যায় তখন বৃদ্ধ ভাতা দেওয়া হবে, সেই জন্য তাদের দিকে নতুন করে বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা তাদের দেওয়া হবে। এখন বর্তমানে Lakshmi Bhandar প্রকল্পের টাকা তাদের বন্ধ করে দেওয়া হচ্ছে। তাই জমা দিতে হবে আপনাদের বয়সের প্রমাণপত্র। বয়সের প্রমাণপত্র আপনি যদি জমা দেন তাহলে আপনার বয়সটা নিরিখে এবং তারপরে তোমাদের Lakshmi Bhandar প্রকল্পের টাকাটা বন্ধ করে দেওয়া হবে এবং তারপরে আপনাদের বৃদ্ধ ভাতা টাকাটা শুরু করবে। এরপরে কিছু কিছু যেমন বিষয় আপনাদের লক্ষ্য করতে হবে। প্রথমে কি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে যেমন সিঙ্গেল অ্যাকাউন্ট থাকে, যদি যারা নতুন আবেদন করেছে তাদের জন্য বলছে এবং যারা পুরাতন রয়েছে তাদের জন্য সকলের জন্যই এটা বলে দেওয়া হয়েছে যে ব্যাংকের সিঙ্গেল অ্যাকাউন্ট থাকতে হবে, তাহলে আপনি টাকা পাবেন। বয়সের প্রমাণপত্র হিসেবে আপনি আধার কার্ড, ভোটার কার্ড যে কোনো একটা দিতে পারেন বা যে কোনো তথ্য যেমন কি আপনার বয়সটা যখন বোঝায় সেক্ষেত্রে সেটা দিতে হবে। তেমনই সেই অ্যাকাউন্টে আধার লিঙ্ক করা থাকতে হবে। যে সকল মা বোনেরা নতুন অ্যাকাউন্টে আপনার সিঙ্গেল অ্যাকাউন্ট থাকতে হবে প্রথম কথা। তারপরে পরবর্তী সময় কী বলা হচ্ছে, যে আপনারা যারা নতুন আবেদন করেছিলেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ কথা যে আপনার যখন আবেদন করছেন তখন সিঙ্গেল অ্যাকাউন্টের বইটি দিন এবং তার সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্টে যেমন কেওয়াইসি জমা দেওয়া থাকে এবং পাশাপাশি আধার কার্ডে যেমন ব্যাংকের বইটা লিঙ্ক করা থাকে। অনেকেই টাকা পাচ্ছে না, 2-3 মাস অনেকে লেট হচ্ছে, সেক্ষেত্রে অনেকে আমাকে কমেন্ট করছে যে টাকা দেওয়ার প্রক্রিয়াটা হবে না, হচ্ছে না, হবে না, এই মাসে টাকাটা পাবে না, পাবে না। তাদের জন্য বলে রাখছি, তাদের কোনো সমস্যা হচ্ছে সেক্ষেত্রে তারা অবশ্যই ব্যাংকে গিয়ে আপনার কেওয়াইসিটা জমা করে দিন, অ্যাকাউন্টে কেওয়াইসি জমা দিতে হবে। পাশাপাশি আধার কার্ডের সঙ্গে আপনার ব্যাংকের বইটা আপডেট করে নিন। আপডেট করার পর আধার কার্ডের সঙ্গে ব্যাংকের বইটা লিঙ্ক করে দিন, যাতে কোনোরূপ সমস্যা না হয়। কারণ আপনার উদ্দেশ্যে যখন টাকাটা ছেড়ে দেওয়া হচ্ছে নবান্নের তরফ থেকে, লক্ষ্মী ভাণ্ডারের টাকা আপনার যখন অ্যাকাউন্টে ঢোকার জন্য ব্যবস্থা করা হচ্ছে, সেই সময় আপনার কেওয়াইসি জমা নেই অ্যাকাউন্টে, সেই জন্য বা আধার কার্ডের সঙ্গে আপনার পাসবই লিঙ্ক করা নেই, সেই জন্য বিভিন্ন সমস্যা হচ্ছে, সেই জন্য আপনার টাকাটা অ্যাকাউন্টে আসছে না, কিন্তু স্ট্যাটাস চেঞ্জ হয়ে যাচ্ছে। অনেক মা বোনেরা এখানে চিন্তায় পড়েছেন কি আপনারা দেখবেন লক্ষ্মী ভাণ্ডার স্ট্যাটাসে এমনকি ট্র্যাক অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আপনার এখান থেকে স্ট্যাটাস চেক করতে আছেন এবং তারপরে কি আপনার যে কোনো আধার নাম্বার বা যে কোনো নাম্বার দিয়ে আপনার এখানে চেক করাচ্ছেন, তখন কি হচ্ছে আপনার স্ট্যাটাস পরিবর্তন হচ্ছে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসছে না। এই মুহূর্তে কী সমস্যা আছে? সমস্যা একটা হচ্ছে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে প্রবলেম আছে, সেই জন্য আপনার স্ট্যাটাসটা চেঞ্জ হয়ে যাওয়ার পরেও আপনার অ্যাকাউন্টে টাকা আসছে না। যত দ্রুততার সহিত আপনারা ব্যাংকে যান এবং কেওয়াইসি জমা করুন বা যেটা সমস্যা হচ্ছে সেই সমাধানটা করে দিন। আধার কার্ডের সঙ্গে অনেকে লিঙ্ক থাকে না, সেটা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করে দিন, তাহলেই আপনার কোনোরূপ সমস্যা হবে না পরবর্তী সময় টাকা পেতে। আর যদি এই মাসে টাকা না পান, পরবর্তী সময়ে আপনার ওই টাকাটা যোগ হয়ে 2 মাসের টাকা একসঙ্গে পেয়ে যাবেন। পাশাপাশি কারা কারা টাকা পাবেন না, এরপরেও নতুন যেহেতু বললাম সংশোধন করাচ্ছে, পুনরায় দেখাচ্ছে যাদের তথ্যগুলো ঠিকঠাক আছে নাকি, সকল মা বোনেদের জন্য এটা জারি করা হয়েছে। যদি আপনি সরকারি চাকরি করেন বা বেসরকারি কোনো রকম চাকরি করলে বা রোজগার করলে পাবেন না লক্ষ্মী ভাণ্ডারের টাকা। আপনার পরিবারের মধ্যে আয়করদাতার মধ্য দিয়ে থাকলে পাবেন না লক্ষ্মী ভাণ্ডারের টাকা। এছাড়াও বিভিন্ন তথ্য দেওয়া হচ্ছে যে আপনি যদি সরকারি চাকরি করেন তাহলে আপনার ক্যান্সেল করে দেওয়া হবে। পাশাপাশি যেহেতু এখন সেই আপডেটগুলো হচ্ছে, যেগুলোর মাধ্যমে জানা যাচ্ছে যে কত বয়স হচ্ছে বা বিভিন্ন তথ্য আপনাদের তথ্য যাচাই বাছাই করানো হচ্ছে এবং নতুনভাবে অনেক মা বোনেদের নাম এখান থেকে মানে মুছে দেওয়া হচ্ছে, যেহেতু সেক্ষেত্রে অনেকে ভুলভাল ডকুমেন্টস দিয়েছিল সেই আবেদন করার সময়, সেই জন্য আবার নতুনভাবে আপনাদের যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে আপনাকে নতুনভাবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য টাকা পাওয়ার জন্য আপনাকে নতুনভাবে আপনাদের ক্যাম্পে গিয়ে, দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আপনাদের ফর্ম জমা করতে হবে এবং তারপরে আপনি নতুনভাবে টাকা পাওয়া শুরু করবেন। আর যাদের সমস্যা হচ্ছে তাদের তো খুব কোনো ব্যাপার নেই, তাদের সমস্ত কিছু ঠিক দেওয়া ছিল, সেই জন্য কোনো সমস্যা হচ্ছে না। বর্তমান দিনে যারা দুয়ারে সরকার ক্যাম্পে থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করবেন, প্রত্যেকে মাথায় রাখবেন যে সমস্ত নির্ভুল তথ্য দেওয়ার চেষ্টা করবেন। আধার কার্ড, ভোটার কার্ড, যে কোনো ডকুমেন্টস মানে ঠিক একদম যাতে না হয় সেটাই আপনার সমস্ত ঠিকঠাকভাবে দিলে কোনোরূপ সমস্যা হবে না। এবং ব্যাংকের অনেকের সমস্যা হয়, ব্যাংকের কেওয়াইসিটা জমা থাকে যেমন, পাশাপাশি আপনাদের যে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক সেটাও যেমন থাকে এবং সিঙ্গেল অ্যাকাউন্ট যেমন থাকে, যেমন এটা এই কটার দিক আপনি যদি মেনে চলেন তাহলে আপনাদের কোনোরূপ সমস্যা হবে না। আপনার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আপনি নির্দ্বিধায় পেয়ে যাবেন, প্রত্যেক মাসে কোনোরূপ সমস্যা হবে না। আর বর্তমান দিনে এই মাসের টাকাটা কবে পাবে অনেকে চিন্তা করছে যে স্ট্যাটাসের পরিবর্তন হয়েছে, কিন্তু টাকা ঢোকেনি। টাকা আপনাদের কয়েকদিনের মধ্যে ঢুকে যাবে। এই মাসে 15 তারিখ পর্যন্ত ডেট দেওয়া হয়েছে, মোটামুটি আশা করা যাচ্ছে 15 তারিখের মধ্যে সকল মা বোনেরা টাকা পেয়ে যাবেন। যে সকল মা বোনেরা 1200 টাকা পেতেন 1200 টাকা, এবং যারা 1000 টাকা পেতেন প্রত্যেক মা বোনেরা পেয়ে যাবেন এই মাসের টাকা মাসের শেষের আগে মোটামুটি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পাশাপাশি এইরকম রিলেটেড যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তার যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্ত, দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thanks for watching this video.